ও মাই গড, কার জন্য অপু বিশ্বাস দুহাত তুলে এভাবে দোয়া চাচ্ছে, কার কাছ থেকেই বা মুক্তি পেতে চাচ্ছে? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
তার কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে। এবং বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার ফ্যামিলির লোক অনেক রাগ করেছিল।
সম্প্রতি সমকাল প্রেস মিটিং থেকে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, জয়কে নিয়ে আপনাদের পরিকল্পনা, জয় দেশের বাইরে সেটেল হবে, এই বিষয়ে শাকিব খান এবং শাকিব খানের পরিবার কতটা সায় দিয়েছে?
এবং বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার ফ্যামিলির লোক অনেক রাগ করেছিল।
আচ্ছা।
বাট আমি ওদেরকে বোঝাতে পারে সক্ষম হয়েছি যে আসলে এইসব নোংরা যে ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে ম্যান টু ম্যান, আমার কাছে মনে হয় যে ওর খুবই ভেরি সুন দেশের বাইরে যাওয়া উচিত।
হুম হুম
কারণ বাচ্চার এতে হয় কি, মানসিকভাবে ওরা খুব হালকা হয়ে যায়, কনফিউজড হয়ে যায়।
হুম।
হ্যাঁ, বাচ্চাদের মানে সব কিছু যাই হোক না কেন বাচ্চাদের ভবিষ্যৎটা ইম্পর্ট্যান্ট। তো ওরাও তখন ব্যাপারটা খুব পজিটিভ না হলে আমি বাচ্চা নিতে পারতাম না।
স্বাভাবিক।
তাদের সাপোর্ট না পেলে, তাদের ফুল ফ্যামিলির সাপোর্টটা না পেলে আমার পক্ষে তো সম্ভব না জয়কে একা পাঠানো।
জয়কে কোন দেশে পাঠাচ্ছেন? জয় কি একা থাকতে পারবে? জয়কে নিয়ে যে ট্রোল করা হয়, এটা কি আপনাকে কখনো এফেক্ট করে?
এটা সিক্রেট।
এটা সিক্রেট।
হ্যাঁ, অফকোর্স।
যখন যাবে তখন কি আমরা জানতে পারবো না পরে?
না, এটা আসলে আমি ওইভাবে এক্সপ্লেন করতে চাই না যে
জয়কে যে পাঠিয়ে দেবে, কিন্তু তুমিও চলে যাবে?
তো না, আমি কাজ এবং জয় মিলেই থাকবো, ওর বাবাও সেম ব্যাপারটা থাকবে।
হুম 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 হুম।
আর আমাদের তো অবশ্যই
তো ও তো এখন একা থাকতে পারবে ওখানে?
না না, আমি ওকে একা রাখবো না, মানে আমি বাবা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
আচ্ছা, তোমরা, আচ্ছা আচ্ছা, একদমই করে না।
একদমই না, না, কারণ যারা ট্রোল করে তারা আমাকে অনেক ভাবে, এই জন্য ট্রোল করে। ওদের সময়টুকু আছে ওটুকু, আর আমার ওই সময়ই না ওদেরটা দেখার।
আপনাকে নতুন করে কোনো ট্রান্সফরমেশন আনার কোনো প্ল্যান আছে কি না, এই ব্যাপারে আপনি কি বলবেন?
যে
ফার্স্ট হচ্ছে আমি প্রচুর কাজ করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও কাজ করব।
হুম হুম
যতটুকু সময় মনে হবে আমি আমার সম্মানের জায়গাটা ধরে রাখছি, ঠিক ততদিন পর্যন্ত কাজ করব।
হুম হুম।
আমার ইচ্ছে আছে, তবে ইচ্ছেটার মধ্যে একটু ব্রেক, যেহেতু বাচ্চাকে নিয়ে একটু টাইম দিব তো, সো ওর এই বছরটা আমার এই কাজ যা আমি একটু আগে তোমাকে শেয়ার করলাম, মাঝে আমার বাচ্চার প্ল্যানিং, ও ফুললি সেটেল হয়ে গেলে তখন ধর আমি মেন্টালি ফ্রি হতে পারবো।
অত আচ্ছা আচ্ছা, টাইম দিতে হবে এখন। হুম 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 হুম। একটু ফ্রি।
কাজটা সব কিছু উঠতে আমার বাচ্চা যেহেতু দেশের বাইরে সেটেল হবে, ওকে নিয়ে আসলে আমার 1 থেকে 1.5 মাস একদমই ফুল টাইম থাকতে হবে।
এখান থেকে।
বাচ্চাকে অ্যাডমিশন করানো, কিভাবে কি স্টে করা যায়, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মিলে, তো এই সব কিছু মিলিয়েই না আমার এই বছরটা সাজানো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইন্ডাস্ট্রিতে আপনার ভালো বন্ধু কারা?
কারণ
আমার আসলে ওইরকম স্পেসিফিক কোনো বন্ধু নেই বা ওইরকম শত্রুও কেউ নেই।
হুম
সকলেই আমার খুবই পছন্দের, অত্যন্ত সম্মানের। বড়রা আমার রেসপেক্টের জায়গা, ছোটরা আমার স্নেহের, এবং আমিও ঠিক তেমন বড়দের কাছে ওই ভালোবাসার মানুষটি।
হুম হুম
আমার সকলের সাথে অসম্ভব ভালো সম্পর্ক, কাজের জায়গাটাও অত্যন্ত ক্লিন।
হুম।
ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খান সম্পর্কে একটা ভালো লাগা মুহূর্ত শেয়ার করলেন, কিন্তু কি সেটা?
আজ থেকে 20 বছর পরে যদি অপুকে জিজ্ঞেস করা হয়, অপু আমার কথা বলবে, এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি অপুর কথা বলবো।
আমি অপুর কথা বলবো।
সো সত্যি ব্যাপারটা অন্যরকম একটা ভালো লাগা যুক্ত হয় যে এই রেসপেক্টটা সে আমাকে করে এবং আমিও তাকে সে রেসপেক্টটা করি, এবং এটা আসলে ভালো লাগার একটা ব্যাপার।
ঘুম থেকে একদিন উঠে দেখলেন যে বিয়ে করেছে শাকিব খান, সেদিন কি রিয়াকশন থাকবে আপনার?
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা, ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম
আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ।
হুম
পরিমণি এবং বুবলির মধ্যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে খুব একটা কথা কাটাকাটি চলছে, একজন আরেকজনকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, পরীর পেজটা তো অনেক বড়, she is a very talented একজন অভিনেত্রী, এবং সবচেয়ে পরীকে আমি এক বাক্যে বলতে চাই, একটা রিয়েল মা যাকে বলে, একদম অসাধারণ মা।
অনেক বড়, সবাই মোটামুটি হুম হ্যাঁ, অসাধারণ মা সে।
মানে আমি জাস্ট বলি যে পরী যে এক দুষ্ট একটা মানুষ এত কিভাবে গোছালো হলো, আমি দিদি হয়ে মানে আমি বলি ওকে যে কিভাবে গোছালে তুমি। হ্যাঁ, স্ট্যাটাসের কথা যেটা বলছিলে সেটা হচ্ছে যে দেখো এখানেই তো প্রসঙ্গটা, ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল। আমার স্ট্যাটাসের সময় ওনার গায়ে লাগেনি, আমার স্ট্যাটাসের সময় আমি যখন আমার বাচ্চা নিয়ে টিভিতে এসেছি তখন ওনার কি মনে হয়েছিল আমি মানে কি বলবো, মানে আমি কি ইয়ে করতে এসেছি, বাচ্চা নিয়ে প্রফেশনাল করে, নেচার রিভেঞ্জ নিয়েছে। সো অন্যের মাকে বাচ্চার ইমোশন নিয়ে কথা বলাটা কেমন লাগে সেটা সে বুঝতে পেরেছে না।
অপু বিশ্বাস বলেন, বুবলির ফুল ফ্যামিলি শুদ্ধ আমাদের উপর অ্যাটাক করা শুরু করে দিয়েছে, এদের কাণ্ড দেখে মনে হচ্ছে এরা আদা লবণ খেয়ে যুদ্ধে নেমে গিয়েছে।
ওনার ফুল ফ্যামিলি শুদ্ধ মনে হচ্ছে আমাদের সাথে অ্যাটাক শুরু করে দিয়েছে, ফুল ফ্যামিলি শুদ্ধ যে ব্যাপারটা মানে কোনো মধ্যে আসে, তুমি বলো আমাকে, একদম মনে হইতেছে আদা লবণ খেয়ে যুদ্ধে নেমে গেছে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার।
এই মর্দালা দাঁড়া, আমি তুই নাই তো আমি আসি, আমি নাই তো তুই আসি, ব্যাপারটা হচ্ছে এরকম। দাঁড়া তুই চুপ হয়েছিস, আমি দেখতে আসছি ব্যাপারটা, <laughs> মানে যুদ্ধে নেমে গেছে।
অপু বিশ্বাস আরও জানান, বুবলির এসব গেম নাটক সত্য মিথ্যা খেলায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন এই নায়িকা, তাই তিনি বুবলির এসব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়াও করেছেন।
আমি অতিষ্ঠ, অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা যে একটা ইন্ডাস্ট্রির মানুষ, সেটা বের হয়ে গেছে 2016 সালে। কেন মানে মাঝে মাঝে মনে হয় যে কেন 2016 সালটা আমার লাইফে, মানে আমি এই ডিসিশনটা নিয়ে আমি কেন থাকলাম না, মানে বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। মানে স্ক্রিনে বলতে চাই যে আল্লাহ তাআলার কাছে আমি সত্যি মানত করি, এই যে শুরু হয়েছে, আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ। আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও। আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে। মানে গেমটা, মানে আমি তোমার সাথে বসে আছি, সমকালে প্রোগ্রাম করছি।